আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনামল। একদিন দুইজন লোক এক বালককে টেনে ধরে দরবারে নিয়ে আসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে জানতে চাইলেন, কি ব্যাপার, কেন তোমরা একে টেনে হিঁচড়ে নিয়ে এসেছো? তারা বললেন, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটিকে বললেন, তুমি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছো? বালকটি বলল, হ্যাঁ, আমি হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল, যা উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছিল, যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তার দিকে ছুঁড়ে মারি। পাথরটা তার মাথায় লাগে এবং সে মারা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইকে বললেন, তোমরা কি তাকে ক্ষমা করে দিবে? তারা বলল, না, আমরা তাকে ক্ষমা করব না, বরং আমরা তার মৃত্যুদণ্ড কামনা করছি। বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা রয়েছে? বালকটি বলল, আমার বাবা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি তিন দিন সময় চাচ্ছি, যাতে আমি ওই সম্পদটি আমার ছোট ভাইকে বুঝিয়ে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো, যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটি দরবারের চারিদিকে তাকালো, এত মানুষের মধ্যে কেউ তার জামিন হতে রাজি হলো না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। কার হাত ছিল সেটা জানেন? প্রখ্যাত সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি তার জামিন হব। চিন্তা করুন, জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরোচ্ছেদ করা হবে। তারপর বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গেল, দুই দিন চলে গেল, বালকটি আর আসলো না। তৃতীয় দিনে দুই ভাই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে গেল। আবু যর গিফারি তাদেরকে বললেন, আমি তোমাদের জন্য মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পিছু পিছু যেতে লাগলো। সবাই দেখতে চায় যে কি ঘটে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বালকের ভুলের কারণে জীবন দিতে যাচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অবাক হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছো? আমি তো তোমার পিছনে কোনো লোক পাঠাইনি, কোন জিনিসটা তোমাকে এখানে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তার কথা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারিকে বললেন, আবু যর, তুমি কেন এই বালকের জামিনদার হলে? আবু যর গিফারি বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এ কথা শুনে দুই ভাই বলল, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। এই কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্ষমা করে দিলেন।